দুই ভাই আমরা, আমার ভাই না, এটাই বড় ভাই।
খুকি আস্তে আস্তে বই না, বলতে কি হইলে মাফ করে দে বই না, তোকে ছোট মানুষ আমি।
এই যে মারতে যাইতাছে, এই যে
আমা আও আও, কোনো গন্ধ নেই। ওখান থেকে সরাইলা কেন? মাঝখান থেকে কেন?
মাইসে তোটা থাক। এই যে দেখেন, পারে না, দেখেন কত বড় মাছ ওজনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আজকে হলো আমাদের ফ্যামিলির সবাই হয়তো ভাঙচুর হয়ে যাবে, ভাঙচুর বলতে যে তিশা যাইতেছে গা, সাবিনুর রমনা যাবো গা, ওটা মিম থাকবো, বাবু থাকবো, আর বাড়িঘর খালি হয়ে যাবো গা।
ভাইয়া কান বই পরে বয়ে বয়ে আমরা একটু ভিডিওটা দেখতে চাই, আপনি কানছেন আমরা যাওয়ার পরে।
অলরেডি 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 সাবিনুর কান্দা লাইছে। যাই বাকি আছে তিশা, বাকি আছে মিম আর আমি। যাক আমাদের, হ্যাঁ হ্যাঁ আমিও যাবো, আমি যাবো না, শ্বশুর বাড়িতে যাবো না।
আপনি যাবেন গা? হ্যাঁ যাবো কেন, শুরু যাবো না, এতে লজিং থাকে।
হ্যাঁ তোমার আমি আই বেড়াইতে লেগে, হ্যাঁ আমরা বেড়াইতে এসেছিলাম।
আমরা আমাকে লগে বেড়াইতে এসেছিল
তোমাকে তোমরা আসছিলে যতদিন, আমিও তোমাদের সাথে যাবো গা।
ততদিন আব্বাও যাইবো গা, আব্বাও তো কিছু বেড়াইতেছে, আর একদিন আছে।
হ্যাঁ আর আব্বা হলো ব্যবসা কাজে লাগে নেমে যাবো গা।
আব্বাও গেল না, আর একদিন আছে।
যাক, যদি কোনো কথা বাজিতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমরা একসাথে ছিলাম, অনেক কথা বলছি, কারো মনে কষ্ট দিয়ে থাকলে অবশ্যই তা ক্ষমা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর প্রতিনিয়ত যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভাইয়া শেষ হোক,
যাই হোক, এই যে আমরা এখন যাইতেছে গা, ঠিক আছে।
সুযোগ দেন, আর একজনের সুযোগ দেন। ওটা দেন, ওইভাবে নেবেন বেশি
না ভাই ওজন দি কম না।
কে আপনি করে নেন?
বাবু সরো, টাকা সরো।
সরো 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 সরো। এই যে
এই তো রেলগাড়ি ঝমঝম, তো চলে যাবো এখন আর
ভিজা গেছে।
না। কাকি সংসারও সুখ হোক, এটাই দোয়া করি।
আপা আমি খুঁজে পাই না আপনার না। আমরা কি এটা হতে দিব কখনো বলেন?
রাস্তায় রাস্তায়, ঘরে না, যাও রাস্তায় যাও। দেখো আবার ওই বাড়িতে যাইতেছে গা।
এই যে বাবু এগুলো দিতেছে। ইয়া,
পরে
আর ওই যে গাড়ি রাখ,
তাবি আবার আইসো আম্মা। হ্যাঁ
ওই যে গাড়ি।
আবদে উঠো, আবদে উঠো, আবদে উঠো, উঠো উঠো উঠো, ময়লা ময়লা, আবদে উঠো, আবদিয়া ময়লা উঠো।
মা এটা কি দিয়ে দাও আবার?
পাঁচ দিনও তো শেষ করতে পারবো না, এত বড় বোতলে। আরে ও হুদা এগুলো নিল, মানে পেরেশানি।
হয়ে যায়। বোতলটা যে উঁচু করে খাইবো ওটাও তো পারবো না খাইতে।
তো ছোট বোতল না আনলো কয়েকটা
ওই যে মরিয়মকে কইলাম না ছোট বোতলটা দাও আব্বা।
মা না উড়ে খুলে না বলে
এ কি কি এ মা, ওটা কি
ওই যে বেঁচে যাইতেছে আবার
কি পানি?
কলের পানি।
এই আমার ফোনটা ধরতো
ও
ওই না না এই যে এই যে মার ওই ওয়ার্ডরোবের মধ্যে আব্বা
আমরা সবাই চলে যাচ্ছে গা, আমরা যাবো একটু পরে আবার।
ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন, কারণ আপনার সাথে আমি দুষ্টামি করি। নামেন বাইরে রাখেন, বাইরে রাখেন।
আবার রাখেন রাখেন বাইরে রাখেন। এই যে বোনগুলো তাজা তরকারি নিয়েছে, তাজা লাউ। হ্যাঁ খোলেন দি খোলেন, কয়টা? এই যে হালাই দিল হালাই দিল, সব ফালাই দিল, সব ফালাই দিল, দেখছো? ধরো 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 ধরো। হ্যাঁ এই যে লাউ,
মরিয়ম ওই দরজা আটকে তো বাবা,
অনেক সুন্দর। আমার ছেলে লাঠি নিয়ে সব ধরে দিয়েছ।
চোখে মুখে লাগবে।
মারো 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 মারো, এই তো মারো মারো মারো, সবাই পিড়ে ধরে দিব পত্রিকা।
উপরে উপরে উপরেরটা
কারণ বইনে তোমারে যারা ভালোবাসে, যারা তোমার সাবস্ক্রাইবার, যারা ভিউজ আছে, ওটা বলে দাও যে আমার ভাইয়ের চ্যানেলটা জানি সাবস্ক্রাইব করে, কারণ
এই যে স্যান্ডেল।
আমার ভাই চ্যানেল হোক, আমার গোষ্ঠীর যে যেখানেই হোক, বলা লাগবে না, যারা আমারে ভালোবাসে তারা এমনি আসবে দৌড়ে।
তাই না? তো তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো।
ইনশাআল্লাহ। না তাহলে তো পরবেগানা হয়ে গেল, তাহলে তো আমি পরবেগানার চ্যানেল, আমার ফ্যামিলি চ্যানেল মানে তো এমনি সাবস্ক্রাইব করবে নাকি?
আচ্ছা, আর যারা বাপিরও যারা ভালোবাসেন মন থেকে, তারা অবশ্যই অবশ্যই।
আমার যত সাবস্ক্রাইবার আছে সব ভাইয়া ভাইয়ের ওখানে চলে যান,
আচ্ছা, আমার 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 বাড়িতে এসে পড়েন, ঠিক আছে?
এটা মন থেকে বলে দেন। আপনি বাড়িতে এলে কি জায়গা দিতে পারবেন? আপনি চ্যানেলে চলে যেতে হবে।
আচ্ছা তাই অবশ্যই, ঠিক আছে।
এই লম্বা লম্বা লম্বি দাও।
তা যাই আজকে যাইতেছে গা, তাই সবাই মন খারাপ, সাবিন নতুন কান্নাকারি করছে, এই অনেকক্ষণ কান্নাকাটি করার পর এখন একটু সুস্থ হয়েছে, ঠিক আছে।
কানলে সমস্যা,
যাক বোন অনেকদিন রয়েছে, বোন জামাই আসলে এই জন্য কান্নাকাটি করছে।
রুটি শক্ত হয়ে যাবে মা, না দিলে ভালো।
না দাও।
হ্যাঁ
এই যে বাড়ির সবাই
মা মানা হইলো পেটে চাইতেছে ওটা।
দেন আসলে, এই যে বাবার কেমন বাড়ি যায় দেখেন, ইস ইস, আয় পড়ো আয় পড়ো আয় পড়ো, জুস খাইয়া আল্লাহ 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 আল্লাহ, পাগল পাগল তোমার মারে, আহ আহ দুধ দুধ দাও, দেখছো মানা মারে অনল ব্যথা পাইব, আয় পড়ো আয় পড়ো, দুধ দাও দুধ দাও দুধ দাও মানা দুধ দাও দুধ দাও দুধ দাও, আসো আসো।
আবদিয়া, মান্নাত, মিম, খুকি, আমার শাশুড়ি মা।
মান হলো মারবো। এই যে
তো এখন চলে যাব, যে বাবু আছে।
গাড়িটা পিটাইতেছন। হ্যাঁ, এই যে আমার পিটাইতেছে, দাও আমার। আল্লাহ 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 রে আল্লাহ রে, ধরে লাইছি, ধরে লাইছি মান হারে। সবাই কো, সবাই কো।
সত্যি হয়
এখন ওই বাড়িতে যাই কি করে আল্লাহ জানে।
ভাই, আমরা আমার ভাই না, এটাই বড় ভাই।
খুকি আস্তে আস্তে খুকি কইতেছে আমু তো এবারে একটা পোলা।
ভাই যাক, এবার সিরিয়াস মোডে ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিয়েন ভাই।
আচ্ছা, অসুবিধা নাই।
অনেক সময় দুষ্টামি করি, এটা অন্যভাবে নিয়েন না, ভাই মনে করে করি।
আচ্ছা, তুমি আমার
আমার ভাই গেঞ্জিটা
আচ্ছা
দোয়া অনেক মাইন্ড করো না, অনেক
বসে কি লাকি।
না না, আর বুকে আমার ভিতর মাইন্ড থাকলে তো আমি শাইনি করতে পারতাম না।
অনেক অনেক ভালো থেকো। আর অনেক নেক্সট যে আয়ো কিন্তু ওটা কিন্তু আইতে হইব।
হ্যাঁ, দোয়া রেখেন। ওকে, ইনশাল্লাহ। মানে এই টানে টানে আচ্ছা
আর ওই কারণেই ওই কারণে মাছটা গিফট করছি, বোঝো নাই? সত্য কথা যেটা, যে ওই কারণে মাছটা গিফট করা হয়েছে।
ঘুরে ফিরে মাছ।
ঘুষ দিছে ঘুষ।
চেষ্টা করবো। মানা যাই এবার আর
এই
বইনা বলতে হইলে মাফ করে দে বইনা, ওকে ছোট মানুষ আমি, ঠিক আছে, সব ছোট মানুষ আমি।
এই যে মারতে যাইতেছে, এই যে
বইনা তোমার রাগটা একটু কমাইও, সবাই কাছে তার বোনের রাগ কমাইতে কইস। আমি কয়ে গেলাম আপনাকে সামনে কইলাম বইনা তুমি রাগ কমাইও, মাটি হয়ে যাও, মাটির তলায় থেকে যাও, যত দূরে থাকবা বিপদ আপদ থেকে অত ভালো থাকবা।
কাকি আছে,
হ্যাঁ
আপনার মনে হয় আপনার বোনের রাগ বেশি,
আব্বাই আছে,
না না আমার বোনের রাগ বেশি না, একটু গলাটা বড়, গলাটা এত বড় মানুষ রাগ করছে
গলা বড়।
ওভারঅল চলো আগাই, সামনের দিকে যাই।
আমারও বেশি। আর ভাবি, আমার ভাবির হলো ডিসেম্বরের দশ তারিখে ডেট দিছিল, কিন্তু সেটা নাকি ইমার্জেন্সি করতে হবে, মানে পেটে জায়গা নাই নাকি, যাই হোক, তো ভাবির পেটে জায়গা নাই, বেবি আছে। আল্লাহ ভাবির ভালো রাখুক, মানুষটা সুখ না বুঝছেন। আসলেই দোয়া করেন ভাবিও আমাদের জন্য দোয়া রাখেন, আপনি ভালো থাকেন, এটা সবসময় শুভকামনা রইল। বেবিটাও ভালো ভালো আসুক এই কামনা করি। কাকি ভুল ত্রুটি এলে মাফ করে দিয়েন, আর কাকি ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিতরে ভিতরে হাজারো কষ্ট থাকলে আমার মতো হাসবেন, হ্যাঁ করে সব ঠিক আছে।
থাক, কাঁদাইস না আব্বু, জায়গায় থাকো, ভালো থাকো। টানা কো, তানহা
যাই না বই না
টানা কো? হ্যাঁ, তাবিয়া কই? এই তিশা, তাবিয়া বলে ওই পাশে যায় বসে রয়েছে।
তাবিয়া যাইবে না, তাবিয়ার মন খারাপ, তাবিয়া যাইবে না,
তাবিয়া যাইতে চায় না।
যাইতে চায় না গাড়িতে।
সে হলো তাবিয়া,
চলো।
মামা যাইতে চাও না তুমি?
গাড়ি দেখলেই সাত সাত নদীর পার যাবো থাকে।
তুমি খাইও কিনে পথে।
কি দিল তোমার নানা ভাই তোমারে?
ও
আল্লাহকে তুমি পঞ্চাশ টাকা দিয়ে দিছে তোমারে?
নানা দিয়ে দিছে টাকা। মোহাম্মদ আমাদের গাড়ি, এই যে মোহাম্মদ সামনে সামনে
রাগ করবি আর পারে
লাডি নিয়ে খেলা দিয়েছে মোহাম্মদে, ছেলে লাডি নিয়ে খেলা দিয়েছে। এই যে গাড়ি, এই যে বাড়িতে সবাই। এই যে যাও।
কি কি জায়গা?
এই মা গাড়ি আছে, সরে যাও।
আবু তালহা তুই কি করস বেড়া?
ভাবি গেলাম। হ্যাঁ
জায়গা যাও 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 যাও। এই যে তিশা,
তাকায় দেখা অবস্থা।
এই
তারপরে আসো।
গাড়ি গন্ধ কয় না, এটা গন্ধ কয় না,
এটা কত ওই এটা এটা ওই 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 ভাইয়ের গাড়ি না, এটা হলো তোমার
তাপি এমন করে না।
এই যে।
এই দেখো, এটা চাচুর গাড়ি তো, এটা চাচুর গাড়ি, চাচুর গাড়িতে গন্ধ নাই।
এটা গন্ধ নাই তো।
এই গাড়িতে কোনো গন্ধ নাই।
আমি তাহলে আমি তুলে মা যাও। থাক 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 থাক।
এই যে এই জায়গা, এই
তাড়াতাড়ি আচ্ছা,
সবকিছু দিছে না মা?
ওই যে এই তোমার ফুবু নিব, তোমার ফুবাই নিব। লাউ নিও না, লাউ নিও না। ওই যে
বাপ।
না না, আমার তো মাংস নিয়ে না, ঠিক মাংস নিয়ে।
এই যে
নষ্ট করেছে আব্বা।
আর এই যে বাপ্পি হল রেডি হইতেছে।
ওই আর কিছু আছে?
আরে যে ফ্রিজে মাছ আছে, ওই মাছগুলো বাই করে ওই পলিথিন দিয়ে জড়াই দিব না।
মাছ এই বলে দাও তো আব্বা,
আরে মাছ কি মাছ বার করে দেয় না কে?
বলে দাও মা।
যা
এই যে
না বাপ্পি পারবো।
ভাত খাবো না কইলাম।
হ্যাঁ তো তুই তুই তো তুই ব্যাগ লইছিস কে?
একশো উনষাট শোনা,
মাছ নিবি?
আমি আমার বড় বোনের বিদায় করতেছি।
হ্যাঁ তা যা মাছ আচ্ছা ফ্রিজ খুলে লে যা
হ্যাঁ
যা যা ফ্রিজটা খুলে লে।
আমি তরকারি
হুম
না, আমার মাছটা দেন,
কে মাছ? তরকারি মাছ নাই, তরকারি মাছ নাই। তুই মাছ কিনছিস না? আর মাছ কিনে নাই দেখে আগে মাছ আছে। তুই তুই তিনবার মাছ কিনছিস, এক একে তিনবার,
একটা মাছ দিয়া দাও। তিনবার কিনছি, তিনজন আমার
ঠিক আছে।
এই মারামারি করে না দুজন।
আমি তিনবার কাঁদে একশো বার কিনলাম, মাছ পাই
হইছে।
তোর কি ফাড়াই লাগবে?
না তো ফ্রিজ ভেঙে নিয়ে যাবো।
আব্বা তোমার এক হাজার টাকা দিছি।
কেলে লাউ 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 দাম তাই?
আমরা আজ আসার পরে কত পরিমাণ খাওয়া দাওয়া করে দেখলাম, চার পাঁচ আব্বার
হুম
আব্বার কয়টা মুরগি শেষ করছি, হাঁস শেষ করছি, মুরগি শেষ করছি,
কয়টা গন দে কইনা কদি কয়টা আঁশ খাইছিস, কয়টা মুরগি খাইছিস, কয়টা? হ্যাঁ আঁশ আর বেশি খাইছিস।
দেড় আটশো টাকা খাইছি।
মানে আমার মেয়ে ভাই থাকলে রোস্টার লাগবো না,
হ্যাঁ
কথা বাদে সব রোস্টার গুণ হাঁস খাই গেছে, দাম দিয়ে যাইতেছে।
তো কি আর ওই যে হ্যাঁ তো কইতাছে দাম দিতেছি, মেম মেম কইতাছে মেম দাম।
কইছে আমরা তো কই নাই, বাপের এডি খাইছে দাম দিতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে মেম কি করতেছে আবার দেখো ওই যে
আচ্ছা তুই ক্যামেরা ধরতে পারিস না একটু কি
কি কইলাম তোকে আমার
এই যে এই যে ওই যে তোমার ফুফু কি করে মাছ নিয়ে যাইতেছে গা।
এটা না কি
হ্যাঁ
মাছ কই আলাদা না,
ওইটা ওইটা ওখানে দেবো প্লাস্টিক ফেসাইছিস না?
মাছ কই?
হ্যাঁ বড় কত বড় মাছ দেন ফ্রিজে আনে না, বেকা করে ঢুকাইছে। ইস পারবি নি? হ্যাঁ মাইসে
আমারটা
তোটা থাক।
আমারটা থাক।
এই যে দেখেন পারে না, দেখেন কত বড় মাছ ওজনে।
ওরে বাবা রে,
অনেক বড়, অনেক। রাখ, দেয় দেয় কে তোর কে তোর কি দূরে নি?
ওর মাছটা আমি তানজিলা দিয়ে দিলাম যাওয়ার সময়।
তাই আল্লাহ,
আনতাছি দাঁড়াও।
মাছটা দেখ কত বড়, দেখ।
তোরটা দিয়ে দে।
আমার আমার অনুষ্ঠানে কিন্তু আসতে হবে। বাপি কই মাছ?
তুই ছোটটা রেখে দে, বড়টা দিয়া দে।
না রে।
হুম, এই যে মাছ মাছ বাতাসে।
ব্যাগটা নিয়ে ইয়ে দিয়ে যাও গাড়িতে। বাবু ব্যাগটা বাইর করতে দিয়ে।
বাবু দিতে যাবো।
আপনি ফ্রিজে ফ্রিজে না তাহলে আপনি দিয়ে
হ্যাঁ যাবো তো আমি।
রেডি। আমার আয় আর আর একটু খেয়াল রাখো তো, কি করে না করে আল্লাহ জানে। আর বাপি আর যাওয়ার আগে একটু সাক্ষাৎকার নিতে হইব না? সাক্ষাৎকার হলো
আপনি তো হেল্প করবেন না, আপনি শুধু সাক্ষাৎকারই নিবেন। ব্যাগ ব্যাগ একটু হেল্প
যাই ওখানে যে এই যাই হচ্ছে।
তারপর সাক্ষাৎকার দিই এক দুই ভাই মিললা।
হ্যাঁ? কোনটায়?
ব্যাগ ট্যাগ থুয়ে
আচ্ছা তাহলে ঠিক আছে। আমার বাপে ওই যে ওই তো ওই কি ফিকে মারে।